Hello everyone, good morning. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ মঙ্গলবার, সকাল এখন সাড়ে আটটা। এখন থেকে আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। সকাল সকাল ভাইকে দোকান পাঠিয়েছিল মা, এনেছে এই যে কাবলি চানা। আজ পনির দিয়ে কাবলি চানার তরকারি হবে, দুপুরে বানানো হবে, আমিই বানাবো ভাবছি। সকাল সকাল ভিজতে দিয়ে দিলাম, একটুখানি না ভিজলে আবার সেদ্ধ হতে অনেক দেরি হয়। এখন প্রায় সাড়ে দশটা মতো বাজে। আর আজকে গেছিলো ভাই আমার ডিম খিচুড়িটা আনার জন্য। যদিও এটা আনাই হয়, আমি কিন্তু একদমই খাই না, আমার ভালো লাগে না। ডিমটাও আমার ভালো লাগে না, কারণ অনেকক্ষণ আগে সেদ্ধ হয়ে থাকে বলে খেতে একদম ইচ্ছা করে না। আর এই যে এনেছে একটা গ্লুকোজ, এটা খাবো, তবে এখন একটু ঠান্ডা, একটু গরম হোক তারপর খাবো। অনেক কিছুই রয়েছে যেগুলো কাচা ধোয়া করতে হবে, তার মধ্যে এই ব্যাগগুলো কিন্তু মা আজকে কাচাকুচি করে দিয়েছে। আসলে ব্যাগগুলো না একটু বেশি নোংরা হয়ে গেছিলো, অনেক দিন তো হলো, আমি তো নতুন থেকে একবারও কাচিনি, আর মাও বলছে মাও নাকি একবারও কাচেনি, তাই বললাম একটু ভালো মতো সার্ফ দিয়ে ধুয়ে দিও। তো এই যে দেখুন মা কিন্তু ভালো মতোই ধুয়ে দিয়েছে। আমাকে তাও বললো যে বাইরের বালতির জলে একটু ভালো মতো চুবিয়ে নিস, তাহলে আরও ফেনা থাকলে সব বেরিয়ে যাবে। তো আমি দেখুন ব্যাগগুলো নিয়ে এলাম ঘর থেকে, আর এখন এই বালতির জলটাতে আরও একবার ভালো করে ধুয়ে নিলাম। আমি যখন ভয়েস ওভার দিই তখন কিন্তু রুমের দরজাটা বন্ধ করে রাখি, জানালাও মোটামুটি বন্ধ থাকে, তবে একটুখানি হলেও খুলে রাখি। তো একটা বরুল আজকে আমার সাথে ফেসে গেছে, মানে ঘরের ভেতরে, আর শুধু আমার কানের গোড়ায় ভিনভিন ভিনভিন করছে। তো ওই শব্দটা নিশ্চয়ই আপনারাও পেতে পারেন, পেলে একটু ইগনোর করবেন। যাই হোক, এদিকে দেখুন ব্যাগগুলো আমি ভালো মতো জলে চুবিয়ে আবার জলটা ঝরিয়েও নিয়েছি। তবে পুরোপুরি কি আর জলটা ঝরানো যায়, কারণ ভিজে অনেক রয়েছে। তো এদিকে দেখুন টাঙ্গিয়ে দিচ্ছি দড়িটাতে, আর মায়ের এই হ্যান্ডেলটা কীভাবে পরাবো বুঝতে পারছিলাম না, তাই আমার চুলের কাংড়াটাই এঁটে দিয়েছি। ব্যাগগুলো কিন্তু কাচা ধোয়ার পরে বেশ পরিষ্কার লাগছে, এটা শুকিয়ে গেলে আরোই পরিষ্কার পরিচ্ছন্ন লাগবে। চলুন এটা এভাবেই থাক টাঙানো, এগুলো ভালো মতো শুকাবে, তারপর সন্ধ্যার আগে মা এই ব্যাগগুলো ঘরেতে করে তুলে রাখবে। দুপুরে আজকে কাবলি চানা আর পনিরের তরকারিটা আমি বানাবো, আপনাদেরকে বললাম। কাবলি চানাটা তো অনেকক্ষণ আগেই ভিজিয়েছি, আর এদিকে পনিরটাও ভাই নিয়ে এলো। তো পনিরটা এই সময় ভাবছি কেটে লবণ জলে ভিজিয়ে দিয়ে পরে যাই, স্নান করব, তারপরেই রান্নাবান্না শুরু করব। আজ ভীষণ গরম জানেন, মা বলছিল স্নান করতে হয় না, প্রথমে রান্নাটা করে নে তারপর স্নান করবি। তবে আমার আবার ভালো লাগছে না, এত গরম লাগছে, মনে হচ্ছে স্নানটা করে আসি, তারপর যদি আবার অনেক গরম লাগে তখন না হয় আবার করা হবে। তো আমি এদিকে রান্নাঘরে এলাম, মাকে বললাম না আমি পনিরগুলো ভিজতে দিই, তারপরে স্নান করেই রান্নাবান্নাটা শুরু করব। আমি কিন্তু শুধুমাত্র এই পনিরের তরকারিটাই করব, বাকি মা বলছে আবার সোয়াবিনের তরকারিও করবে আর চাটনি হবে একটুখানি, তো সেটা মা বানিয়ে নেবে। যাই হোক, এদিকে দেখুন পনিরটা আমি ভালো মতো এখন কেটে নিচ্ছি। শ্বশুরবাড়িতে থাকতে বাড়ির তৈরি পনিরের একবার রান্না করেছিলাম, আপনারা দেখেছিলেন। সত্যি বলতে বাড়ির তৈরি পনিরের একটা আলাদাই স্বাদ, জানি না কেন দোকানের পনিরের সেই স্বাদটা আসে না, এটা কেমনই একটা স্মেল ওঠে। যাই হোক, ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দু একটা আবার বড়ও হয়ে গেছে। এত কি মাপ করা যায়, বাড়িতেই তো খাবো, সে কারণে আর খুব বেশি মাপ করলাম না। আর তারপর দেখুন জলেতে অল্প লবণ দিয়ে এটা এখন ঢাকা দিয়ে রেখে দেবো। এটা এখন লবণ জলে ভিজানো থাক। যে কোনো জিনিস কিনে খেতে গেলে সত্যিই একটু গায়ে লাগে। এই যেমন এইটুকুনি পনির আবার কত দাম নিয়েছে, আর আমি বাড়িতে বানিয়েছিলাম কতখানি পনির, সত্যি ভাবতেই অবাক লাগে। যাই হোক, ওই ঘরে পনিরটা ভিজতে দিয়ে এলাম, আর কার্ডবোর্ডটাও ধুয়ে রেখে দিয়েছি। এরপর আমি যাব স্নান করতে, প্রচুর গরম করছে, স্নানটা করে নিই, তারপর রান্নাবান্না করব। স্নানের পরে ভিজে জামা কাপড়গুলোও এখন অবধি মিলিনি। আর এদিকে দেখুন আমার হাতে চলে এসছে একটা পার্সেল। সুব্রত হঠাৎ করে ফোন করছে যে দেখো বাইরে একজন অ্যামাজনের কেউ দাঁড়িয়ে রয়েছে কি, তার হাত থেকে একটা পার্সেল নিয়ে নাও। আমি তো সত্যি বলতে ভীষণ অবাক হয়ে গেছি।
তারপর সারপ্রাইজ গিফট পেলে খুব আনন্দ লাগে। চলো এটা ওপেন করা যাক।
পার্সেলটা বাইরে থেকে দেখেই আমি কিছুটা আন্দাজ করেছিলাম যে এটা কী হতে পারে আর কে পাঠাতে পারে। তবুও ভাবলাম না আগে ওপেন করি, তারপর দেখি যে কী রয়েছে ভেতরে। তো ভীষণ এক্সাইটমেন্ট নিয়েই এই পার্সেলটা ওপেন করলাম, আর যেটা ভেবেছিলাম সেটাই, ভেতরে রয়েছে একটা বোতল। পার্সেলটি পাঠিয়েছে আমাকে রাহুল দা, রাখি বন্ধন প্লাস দুর্গাপুজোর গিফট। মানে এতটাই আমি খুশি হয়েছি যে কি বলবো। তবে একটু রাগারাগিও করছিলাম যে এত সব আবার দেওয়ার কী দরকার, আর এত ফ্যান্সি বোতল আমি বুঝতেই পারছিলাম না কোন দিক থেকে কি সেট করে, বুঝতে পারছেন। তবে বোতলটা আমার ভীষণ পরিমাণে পছন্দ হয়েছে আর কালারটাও ভীষণ সুন্দর। আর এই যে দেখুন মা শেষমেশ বোতলটা সেট করে দিল, স্ট্রটার জন্য আমার এই বোতলটা বেশি পছন্দ হয়েছে, অনেক জল খাবো। যাই হোক, পার্সেলটা নিয়ে অনেকক্ষণ মাতামাতি করলাম, মানে ভীষণ ভালো লাগছিলো আর কি। নতুন কিছু পেলে তো ভালোই লাগে, তার উপর সারপ্রাইজ গিফট বলে কথা, আরোই ভালো লাগছিলো। যাই হোক, এখন এলাম রান্নাঘরে। এখন প্রায় একটা বেজে গেছে জানেন। এই সময় কাবলি চানা আর আলুটা একসাথে সেদ্ধ করতে দিয়ে দিয়েছিল মা, তো সেটা সেদ্ধ হয়েছে, মোটামুটি সেদ্ধ হয়েছে, ভালো সেদ্ধ হয়নি, কারণ প্রেশার কুকারের সিটিটা আজকেই আবার পড়েনি। একদিন করে কি হয়ে যায় জানেন, ওই সিটিটা একদমই পড়তে চায় না। যাই হোক, সেদ্ধ করা আলুগুলো আরও একটু হলুদ দিয়ে একটু খয়েরি খয়েরি করে ভেজে নিয়েছি। আর তারপর দেখুন এদিকে পনিরটাও কিন্তু আমি ছেঁকে তুলে রেখে একটা কাপড় চাপা দিয়ে রেখেছিলাম, যাতে করে এক্সট্রা জলটা আর কি এই কাপড়টা নিংড়ে নেয়। আর তারপর পনিরগুলো এখন ওই তেলটাতেই হালকা করে ভেজে নেব, মানে একটু ভালো করেই ভেজে নেব, যাতে করে তরকারিতে দেওয়ার পর পনিরটা গলে না যায়। আর একটু লবণ জলে ভিজিয়ে রেখেছি তো ভীষণ নরম হয়ে গেছে পনিরটা। এই ছোটো ওভেনটাতে অনেকটা সময় লাগছিল জানেন, মনে হচ্ছিল যেন ভাজাই হচ্ছে না, ভাজাই হচ্ছে না। সে কারণে এই পাশে যে মা সয়াবিনের তরকারিটা বসিয়েছিল সে তরকারিটা ছোটো উনানটাতে করে দিলাম, আর তারপর বড় উনানটাতে এখন এই যে এগুলো ভেজে নিচ্ছি। এই বাকি তরকারিটা এই উনানটাতেই করে নেব। পনিরটা ভালো মতো ভেজে নিয়েছি দুই পিঠটাই, তারপর তুলে রাখলাম ওই আলুর কাছে। ফোড়নে দিলাম পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর তারপর পেঁয়াজটা দিলাম। পেঁয়াজটা একটু কালার চেঞ্জ হওয়া অবধি ভাজলাম, আর তারপর এই যে আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। আমার শ্বশুরবাড়িতে তো আমি উনানেই রান্না করি, আর উনানে কিন্তু কড়াইটা অনেক তাড়াতাড়ি তেতে যায়। একদিন দুদিন বদমাশি করে উনানের আঁচটা, তবে যেদিন ভালোভাবে আসে সেদিন কিন্তু সাথে সাথেই রান্নাবান্না হয়ে যায়। আর বড় কড়াইয়ে রান্না করে করে এই ছোটো ছোটো কড়াইয়ে রান্না করতে একটু কেমন লাগছে।
যাই হোক, এদিকে দেখুন আমার মশলাটা অনেকটা এগিয়ে গেছে। মানে আদা রসুন দেওয়ার পর লবণ দিয়ে ভালো মতো কষিয়ে নিলাম একটুখানি, তারপর হলুদ দিলাম, জল দিলাম একটু, তারপর টমেটো আর জিরে পাউডার দিলাম। ওগুলো ভালো মতো মিক্স করে আবার মশলাটা ভালো মতো কষিয়ে কাবলি চানাটা দিয়ে দিয়েছি, তার সাথে তো জল ছিল, আর তারপর আলুটাও দিয়েছি। এখন এই যে ভালো মতো কষিয়ে নিয়েছি। এই সময় মোটামুটি জলটা টেনে গেছে, তো এখন দিয়ে দিলাম পনিরটা। পনিরটা প্রথমে দিইনি, পনিরটা ভীষণ নরম হয়েছে জানেন তো, আমি ভাবলাম যদি আবার ভেঙে যায় ভাজার পরেও, সে কারণে একদম শেষে দিলাম একটুখানি কষিয়েই। আবার কিছুটা কলাই যে তুলে রেখেছিলাম বাটিতে, ওটা একদম গ্লাসে করে ম্যাশ করে নিয়েছি, আর তার সাথে দিলাম একটুখানি জল, ওই কলাইটা দিলাম আর জলটা দিলাম। এখন এটা বুটবুট করে ফুটতে থাকুক। যে কোনো রান্না যদি ঠিকঠাক সেদ্ধ হয় আর মশলাটা কষানো ঠিকঠাক হয়, তাহলে কিন্তু সেই রান্নার কোনো তুলনা থাকে না। তবে আজকে রান্নাটা জানেন কষানোও হয়েছে ঠিকঠাক, খেতেও ভালো লাগছিল। তবে কলাইটা যদি আর একটুখানি সেদ্ধ হতো তাহলে আরোই ভালো লাগতো, কারণ কলাইটা একটু চিবিয়ে চিবিয়ে খেতে হচ্ছিলো। যাই হোক, ঝোলটা ফুটে যাওয়ার পরে আমি একটুখানি তুলে দেখলাম লবণ ঝাল সবই ঠিক আছে। তো আমাদের বাড়িতে ভাতের সাথে যেহেতু লবণ খাই, বেশি লবণ আর দিলাম না, ঠিক আছে যখন, আর একটুখানি চিনি দিয়ে আবারও লো ফ্লেমে ফুটতে দিয়েছিলাম। কলাইটা যেহেতু ভালো মতো সেদ্ধ হয়নি, তাই ভাবলাম ততক্ষণ না হয় একটু ভালো মতো সেদ্ধ হয়ে যাক। তো এই যে অনেকক্ষণ পর আবার নামিয়েও নিয়েছি। এখন প্রায় কালারটাও চেঞ্জ হয়ে গেছে, বেশ সুন্দর একটা কালার এসেছে দেখতে পাচ্ছেন। আর এমনি সব তো ঠিকই আছে, লবণ ঝাল আগেই দেখেছিলাম। গরমে গরমে কলাইটাও মনে হচ্ছে প্রায় নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়েছে, তবে হান্ড্রেড পার্সেন্ট হয়নি। মানে হাত দিয়ে একটু জোরে চিপতে হচ্ছে, তাহলে কলাইটা ভাঙছে আর কি। আর একদম যে হাত দিলে চিপলেই আর কি কলাইটা ভেঙে যাচ্ছে সেটা হচ্ছে না। যাই হোক, ওই নামিয়ে নিয়েছি, খিদে পেয়ে গেছে প্রচুর। আর এতক্ষণ ধরে আমার দাঁড়িয়ে থাকা না একদম হচ্ছে না, এখন পায়ের তলা ব্যথা ধরে যাচ্ছে। সে কারণে মা বললো নামিয়ে নে তো, তো আমি নামিয়ে নিলাম। আর এই যে জায়গাটাও মুছে দিয়েছি, এই ঘরে পার করে নিলাম। আর মায়ের রান্না কিন্তু অনেকক্ষণ আগেই হয়ে গেছে, সোয়াবিনের তরকারি আর চাটনি। আর এই যে পনিরের তরকারিটা আমি এখন নিয়ে এলাম। মাকে ওদিকে বলছি তুমি সাথে সাথে আমাকে খাবার দাও, আমার খুব খিদে পেয়েছে। এই যে পনিরটা কিন্তু ভীষণ পরিমাণে নরম হয়েছে। আর এই পনিরের তরকারিটা আমি একটু ঝোলঝোলই রেখেছি, যেহেতু সোয়াবিনের তরকারিটা একটু টান টান করা হয়েছে, তো যাতে করে ভাতে মেখে খাওয়া যায় সেজন্য একটু ঝোল ঝোল রেখেছি। আমার তো ভীষণ ভালো লাগছিলো পনিরের তরকারিটা, যেহেতু আমার জন্যই বানানো হয়েছে, আমি আমার মনের মতন করে বানিয়েছি, একদম কম মশলা দিয়ে, বেশি মশলাপাতি একদমই দিইনি। তো চলুন খাওয়া দাওয়াটা শুরু করি। আর আজকে একটা মজার ব্যাপার জানেন তো, সোয়াবিনের তরকারিটা আজকে আমি ছুঁয়েও দেখিনি। আসলে মাকে আমি বলেছিলাম আজ আর সোয়াবিন করতে হয় না, তবে মা বলছে না একটুখানি সোয়াবিন করি, আমি আবার পনির খুব একটা পছন্দ করি না, মানে মা খুব একটা পনির পছন্দ করে না, তো সেজন্য খুব সামান্য পরিমাণেই সোয়াবিনটা করা হয়েছে। তো আজকে কিন্তু আমি আমার পছন্দের তরকারি দিয়ে, মানে পনির আর চানার তরকারি দিয়ে বেশ ভালো মতো সব কটা ভাত খেয়ে নিয়েছিলাম। তবে আর সোয়াবিনের তরকারিটা আমার খাওয়া হয়নি। সত্যি আমার এত ভালো লাগছিলো কি বলবো, গরমে গরমে আমি তো দারুণ দারুণ করে খাচ্ছিলাম। মা ওদিকে বলছে এত দারুণ দারুণ করছিস, দাঁড়া আমি একটু দেখি কেমন লাগছে। তো মা আবার আমার থালার থেকেই তুলে খেতে আরম্ভ করে দিয়েছে, বলছে দেখাস না এই পার্টটা কাউকে।
যাই হোক, চলুন খাওয়া দাওয়াটা শেষ করে দিই। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে।